হাই ফ্রেন্ড, দেখো আজকে অনেক সদস্য আছি ভিডিও করার জন্যে, তো সবাই সবাইকে সাপোর্ট করে। এই দেখো সবাই দেখো ব্ল্যাক শাড়ি পরেছে, আমার ব্ল্যাক শাড়ি নেই তাই আমি অন্য
তোমরা একটু পার্সেল করে পাঠিয়ে দিও বৌদির জন্য ব্ল্যাক।
তো পাঠিয়ে দেওয়ার ইচ্ছে আছে, আমাকে একটা ব্ল্যাক শাড়ি পাঠিয়ে দিও। এই দেখো পেছনে সখীর দল যাচ্ছে, অষ্টসখীর দল।
সখীর দল যাচ্ছে, খালি তোমার বৌমা কই? রেডি আসবে না?
কি শাড়ি পিনলো?
হ্যালো, সবাই সাপোর্ট করো। ওই যে দেখো বৌদি, ওই বৌদি বেরো দাঁত দেখো, খালি ঢেটাং ঢেটাং করে।
এই দেখো আসতেছে, সবাই আসতেছে।
হাই, কিন্তু আজকে আমার বরের সঙ্গে
এই দেখো পেছনে আবার আসতে আছে, আসতে আছে, দেখো
আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো।
করবে করবে। এই দেখো বুনুরা আসতেছে,
সবাই এমন করেই করে ওগুলো।
আর পেছনে আসতেছে ক্যামেরাম্যান। এই দেখো সবাই ভিডিও করতে ব্যস্ত। দেখো কত লোক এসেছে ভিডিও করার জন্য, দেখতে পারো।
তুমি সামনে আসো, তুমি পিছনে যাও বারবার, তুমি সামনে আসো।
ও দাদা ভাই, ভালো করে তুলবা গেলে বাইর করবো।
তোমাকে তো সামনে করছে।
আজকের দিনের স্মৃতি এগুলা।
গুড ইভিনিং ফ্রেন্ড, এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, আমাদের ভিডিও করা শেষ। এখন সখীগণ আমরা এখন বাড়িতে চলে যাব। এই দেখো আমার বুনু, আর অনেকেই আছে, আমাদের ভিডিও করা শেষ, এখন আমরা বাড়িতে যাচ্ছি।
বানাইতে পারো ইনস্টাগ্রাম মানে।
এই দেখো আরেকটা বুনু,
আজকে কি তোমরা বাড়ি যাবে? এত রাতে বলে বাড়ি যাবে?
টাটা।
হ্যাঁ।